নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে করব আমি চিচিঙ্গা বটি। তো তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো এটা খেতে এতটাই টেস্টি হয়, এটা দিয়ে পুরো ভাত তোমরা খেয়ে নিতে পারবে। তো চলো দেখে নাও আজকের এই রেসিপি। আমি এখানে দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছি। চিচিঙ্গাগুলোকে ভালো করে উপরের যে সবুজ অংশটা সেটাকে বটির সাহায্যে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। তো তোমরা চাইলে এটা চাকু দিয়েও করে নিতে পারো, তোমাদের যেটাতে সুবিধে হয় তোমরা সেটা দিয়ে করে নিতে পারো। তো আমি বটি দিয়েই করে নিচ্ছি। এটাকে উপরে সবুজ অংশটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো অনেকেই চিচিঙ্গা কাটতে জানো না, বা আবার অনেকেই চিচিঙ্গা কাটতে জানো। তো যারা চিচিঙ্গা কাটতে জানো না তাদের জন্যে আমি আবারও চিচিঙ্গাটাকে কেটে তোমাদের কাছে আমি শেয়ার করলাম, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয় যে কিভাবে চিচিঙ্গাটা কাটবে। তো দেখো এভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি চিচিঙ্গাটাকে। তোমরাও ঠিক একইভাবে এটাকে ছাড়িয়ে নেবে, দিয়ে দুটো সাইড কেটে এটাকে হাফ করে নেবে। হাফ করে নিয়ে এটাকে গোল গোল করে কেটে নেবে। গোল গোল করে কাটা হয়ে গেলে যেরম তোমরা আলু ভাজা কাটো ঠিক একইভাবে ওটাকে লম্বা লম্বা করে আলু ভাজার মতো করে কেটে নেবে। তো দেখো এইভাবে লম্বা লম্বা করে আলু ভাজার মতো করে তোমরা চিচিঙ্গাগুলোকে কেটে নেবে। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা আমার দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো এখানে আমাদের চিচিঙ্গাগুলো প্রায় কাটা হয়ে গেছে। তোমরা একবার হলেও রেসিপিটা ঘরে ট্রাই করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এইভাবে আমি চিচিঙ্গাগুলোকে কেটে নিয়েছি। এবারে একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকেও আমি কুচি কুচি করে সরু সরু করে কেটে নেব। দেখো পেঁয়াজটাও আমাদের কাটা হয়ে গেছে। তো চলো এবারে রান্নার দিকে যাই।
আমি চিচিঙ্গাটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজকেও কুচিয়ে নেওয়া আমার হয়ে গেছে। তো এবারে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। কড়াইতে আমি 3 টেবিল স্পুন মতো আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হয়ে এলে এখানে আমি কালো জিরে অ্যাড করে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজটাও অ্যাড করে দিলাম। তো পেঁয়াজটাকেও হালকা একটু কালার আসা অবধি ফ্রাই করে নেবে। তো দেখো পেঁয়াজটার হালকা কালার চলে এসছে। আমি দুটো কাঁচা লঙ্কাও এখানে অ্যাড করে দিয়েছি। আর এখানে আমি চিচিঙ্গাটাও যে কেটে রেখেছিলাম সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে সব দিয়ে ভালো করে তেল আর পেঁয়াজের সাথে চিচিঙ্গাটাকে মিশিয়ে নেবে। তো চিচিঙ্গাটা মেশানো হয়ে গেলে এখানে আমি 1 টেবিল স্পুন মতো নুন আর হাফ টেবিল স্পুন মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। সেটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখো আমি ভালো করে সেটাকে মিশিয়ে নিচ্ছি পুরো চিচিঙ্গাটাকে। এবারে আমি ঢাকা দিয়ে এটা সেদ্ধ হতে দেব। তো দেখো চিচিঙ্গাটা আমাদের প্রায় মজে এসছে। তো এটা আরেকটু ভাজা ভাজা আমাদের হবে, এখনও বাকি আছে। হালকা জল একটুখানি রয়ে গেছে চিচিঙ্গার মধ্যে, পুরো জলটাই চিচিঙ্গার থেকে শুকিয়ে যাবে। তো দেখো দেখতে পাচ্ছ আমাদের চিচিঙ্গা প্রায় রেডি হয়ে এসছে। তো দেখো আমাদের চিচিঙ্গা বটি রেডি। চিচিঙ্গার থেকে তেলও ছেড়ে দিয়েছে, পুরো সেদ্ধও হয়ে গেছে, পুরো ঘেটেও গেছে। তো আমাদের চিচিঙ্গা পুরো রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি সার্ভ করে দেব। তো দেখো আমাদের চিচিঙ্গা বটি রেডি হয়ে গেছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার রেসিপি দেখতে থেকো।